হোম ডেলিভারি ব্যবস্থাও আছে, ওর জন্য কি হয় হোম ডেলিভারি চার্জ লাগে?
হ্যাঁ, না এক্সট্রা কোনো চার্জ লাগবে না।
চার্জ লাগে না, ফ্রিতে ডেলিভারি করে দেন,
যে কোনো অনুষ্ঠান পারপাসে ফ্রাই বলেন, ফ্রাইয়ের চাল, বিরিয়ানির চাল, তুলাই পাঞ্জি সমস্ত রকম চাল পাওয়া যাবে।
ডেলিভারি করেন আপনি না?
রেট ওরা না মার্কেট যাচাই করেছে আমার কাছ থেকে নেবে। এখন কোনটা কীরকম দাম আমি সেরকম।
আপনি সব থেকে কমে দেওয়ার চেষ্টা করবেন, তাই তো?
হুম, একদম বেস্ট।
আচ্ছা,
আমার এখানে আসতে গেলে সব রকম বাসমতি চাল এবং লোকাল মিনিকেট, বাইরে হাবড়া মিনিকেট, বর্ধমান জিরাকাঠি, হাবড়া মিনিকেট, বাসমতি, বসুমতি, উর্বিজা এবং সমস্ত রকম মিনিকেট। মার্কেট যা প্রাইস তার থেকে কম দেওয়ার চেষ্টা করবো।
মানুষ চাল কীভাবে চিনবে একটু বলবেন?
সব চালই প্রায় একই রকমই দেখতে, একটু ছোটো হোক বড় হোক মোটা হোক সাইজ হোক, চাল চাল একদমই নয়।
হুম,
তার মধ্যে তাকে দেখে নিতে হবে যে কোনটা চিকন কোনটা মোটা কোনটা ছোটো দানা।
আচ্ছা,
যেমন এলাই চাল ছোটো দানার মধ্যে মুখটা ব্যাকা থাকবে একটু।
হুম
শম্পা মাসুরি চাল একশো চাল এক ভাপা, স্টিম বল যেটা বলছে।
হুম
মিনিকেট চাল লম্বা হবে, সরু হবে, দানা জিরাকাঠি ছোটো দানা হবে।
হুম, আচ্ছা। তো এই গাইস, আজকে কিন্তু পৌঁছে গেলাম malda কি মার্কেট এটা? malda নেতাজি পৌর বাজারে। তো এখানে আসার একটা কারণ রয়েছে, এখানে কিন্তু আমি পৌঁছে গেছি আপনাদের সামনে নতুন একটা ইনফরমেশন নিয়ে। সেটা হচ্ছে যে malda চালের দোকান দেখতে পাচ্ছেন, আমার পাশে রয়েছে malda চালের দোকান। আর এখানে কিন্তু সবগুলোই কিন্তু হোলসেল দামে সব কিছু পাওয়া যায় কিন্তু এখানে। আর আপনারা যেখান থেকে যে জিনিস কেনেন তো আপনাদের অবশ্যই লাভ হবে, এবং এমন লাভ হবে আপনারা ভাবতে পারবেন না। আপনাদের রিসেপশন থেকে শুরু করে যে কোনো প্রোগ্রাম থেকে শুরু করে আপনারা এখান থেকে জিনিস পারচেস করতে পারেন। এবং আজকে দেখাতে চলেছি আপনাদের কীরকমভাবে মানে আপনারা চাল চিনবেন, ভালো চাল, এবং কী কী চাল কিনলে আপনাদের লাভ থাকবে, সেই চালগুলো আপনাদের দেখা চলেছে আজকের ভিডিও দ্বারা। ভিডিওটি মন দিয়ে দেখবেন এবং যদি চ্যানেলে যদি নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সবাই বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। দাদা নমস্কার, আপনাদের অ্যাড্রেসটা প্রথমে বলে দিন।
নমস্কার, আমাদের অ্যাড্রেস malda নেতাজি পৌরবাজার মিউনিসিপ্যালিটি মার্কেট, রথবাড়ি।
হ্যাঁ, আপনার দোকানে আসতে গেলে পাবলিক কী করে আসবে প্রথমে এটা একটু বলে দিন।
প্রথমে আমার দোকানে আসতে গেলে malda রথবাড়িতে নামবে, নেমে নিয়ে এনএইচ থার্টি ফোর থেকে বিচিত্রা সিনেমা হল, সেটা এখন বন্ধ আছে, পাশ দিয়ে এসে বলবে নেতাজি পৌরবাজার মিউনিসিপ্যালিটি মার্কেট।
হুম,
এখানে ডালপট্টি তিন নম্বর ব্লক। আমার নাম শুভদীপ দাস।
আচ্ছা
এখানে বললেই চালের দোকান বললেই পেয়ে যাবে।
আচ্ছা। তো সাধারণতভাবে আপনি দোকানে কী কী রাখছেন দাদা?
আমার চাল হোলসেল, হোলসেল রিটেল দুটোই চাল,
শুধুমাত্র চাল রাখছেন হোলসেল দামে, তাই তো? তো ধরে নেন যারা ধরে নেন মুদিখানার দোকানে ব্যবসা শুরু বাড়িতে শুরু করেছে, তাদের জন্য কি বেস্ট সাজেশন এটা হবে? তারা কি কম দামে এখানে পেয়ে যাবে?
Hundred percent হোলসেল।
আচ্ছা আচ্ছা, কেমন কি ব্যাপার হচ্ছে একটু দেখান এবার।
কেমন কি বলতে,
কেমন কি বলতে ধরে নেন কেমনভাবে সিস্টেমে আপনি বিক্রি করছেন বা কতটা নিতে হবে বা কেমন কি কোন চাল কেমন দাম আছে একটু দামগুলো বলেন।
যেমন পাইকারির মধ্যে নিতে গেলে হোলসেল রেটে পাবে, খুচরো নিতে গেলে এক টাকা বেশি, যেহেতু কস্টিং খরচা আছে ক্যারি ব্যাগের জন্য।
হ্যাঁ,
আর রিটেল খুচরো করতে গেলে একটা পাল্লায় মাপতে গেলে পাঁচ দশ গ্রাম বেশি যায়, তার জন্য আমরা এক টাকা বেশি রেখেছি কিলোতে।
হ্যাঁ, মানে এক কিলোতে? হ্যাঁ, কিলো মোটামুটি কেমন টাকা চলছে এখন মোটামুটি খুচরো নিলে?
খুচরো নিলে ভালো মিনিকেট পঁয়তাল্লিশ টাকা, ছেচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা
আর বস্তা নিতে গেলে এগারোশো টাকা বস্তা,
আচ্ছা, মানে খুচরো আর হোলসেলের মধ্যে ডিফারেন্স কত টাকা হচ্ছে মিনিমাম?
মিনিমাম এক টাকা
এক টাকা ডিফারেন্স থাকছে, মানে এক কেজিতে দশ কেজিতে দশ টাকা হয়ে যাবে বা একশো কেজিতে একশো টাকা হয়ে যাবে।
এক কেজিতে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে যে চালগুলোর দামগুলো একটু বলুন এখন কেমন চলছে আপনার এখানে মার্কেটে?
কোন চালের দাম বলবো এখন?
চাল কি সবসময় দাম এক থাকে না আপ ডাউন হয়?
খুব বেশি আপ ডাউন হয় না, খুব কম আপ ডাউন হয়।
হুম, এবার
মার্ক চালের কোয়ালিটির উপরে ব্যাপার আছে।
আচ্ছা, কোন চাল কেমন চলে একটু মানে আপনি ভালো বলতে পারবেন? আচ্ছা, হ্যাঁ, জিরাকাঠি ভালো চলে।
আমাদের এখানে যেমন জিরাকাঠি খুব ভালো ভালো চলে, জিরাকাঠি ভালো জিরাকাঠি নিতে গেলে বারোশো টাকা।
কেমন চলছে এখন?
এবার হোলসেল হোলসেল রেটে নিতে গেলে সেটা একটু কম আছে, এটা হোলসেলে, খুচরো বারোশো টাকা।
খুচরো? খুচরো তাই তো? মানে খুচরো বারোশো টাকা। আচ্ছা, খুচরো আপনি দেন, হোলসেলও দেন, তাই তো?
হোল হুম, দুটোই।
দোকানের জন্য যদি কেউ নেয় তো মানে কত টাকা পড়বে?
দোকানের জন্য নিলে সেটা একটা আলাদা প্রাইস আছে, সেটা আমি আসলে
মানে যদি হোলসেল নেয় তো কতটা মিনিমাম নিতে হবে?
একটা একটা দোকানদার তো আর এক এক কেজি দু কেজি নেবে না, সে তো নিলে পঞ্চাশ কেজি এক কুইন্টাল নেবে।
না, অবশ্যই নেবে না। হ্যাঁ,
সে পঞ্চাশ কেজি একশো কেজি নিলে তার একটা একটা রেট করে দেওয়া হবে।
মানে ধরে নেন যে একটা পাবলিক কাস্টমার বাড়ি থেকে যখন আসবে, হ্যাঁ, তো যেখানে কম পাবে সেখানে কিন্তু আসবে, ঠিক আছে?
হুম হুম
আপনি যদি কম দেন তো আপনার কাছে প্রথমে আসবে, যেহেতু আপনি প্রথমে অ্যাড্রেসটা বলে দিয়েছেন। ব্যাপারটা হচ্ছে যে আপনি খুচরোতে বললেন যত টাকা, পঁয়তাল্লিশ টাকা ধরে নেন, বা সেটা যখন বেশি হয়ে যাবে পঞ্চাশ কেজি বা একশো কেজি বা এক কুইন্টাল হয়ে যাবে, তখন ওজন আলাদা রেট।
অবশ্যই কমবে,
মানে মিনিমাম কত পার্সেন্ট?
অবশ্যই আলাদা।
মিনিমাম একটা এক দামটা বলার প্রয়োজন নেই, মানে মিনিমাম কত টাকা মানে কমতে পারে, কত পার্সেন্ট কমতে পারে?
মিনিমাম পার্সেন্টেজ হিসাবে সেটা বোঝা যাবে না, কিন্তু কমবে, অনেকটাই কমবে।
হুম, মানে কেমন কি টাকা থাকবে পুরোটা মানে?
দেখুন, আমি একটা বললাম যে একটা অ্যাপ্রোচ একটা বললাম ছেচল্লিশ টাকা একটা মিনিকেট, সে এক টাকা তো দু টাকা মিনিমাম তো একটা পাইকারিতে কমবে।
হুম, এক কেজিতে।
হুম, কুইন্টাল নিলে বা পঞ্চাশ কেজি নিলে, বাড়ি হোক বা কেউ হোম ডেলিভারি নিতে যায় সেটা আমাদের কোনো ব্যবস্থা আছে, কেউ যদি খুচরো নিতে যায় সেটা ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, মানে এরকম লাভ থাকবে কোনটা নিলে? আচ্ছা আচ্ছা, যদি হ্যাঁ, হোম ডেলিভারি ব্যবস্থাও আছে, ওর জন্য কি হয় হোম ডেলিভারি চার্জ লাগে?
হ্যাঁ, না এক্সট্রা কোনো চার্জ লাগবে না, ফ্রিতে লোকালে।
চার্জ লাগে না, ফ্রিতে ডেলিভারি করে দেন লোকালে, তাই তো? malda লোকাল টাউনে।
হুম,
এবার ধরেন বাইরে থেকে যদি লোক আসে তো ওই জন্য করা সম্ভব হবে না, ওদের নিজে আসতে হবে, ক্যারিং খরচা নিজে করতে হবে, তাই তো?
হ্যাঁ, নিজে আসতে হবে আমাদের, বাইরের জন্য আমাদের ক্যারিং খরচা দিতে হবে, বাদ বাকি মাল আমরা।
বাইরেও ডেলিভারি করেন আপনারা, ক্যারিং খরচাটা শুধু দিতে হয়, তাই তো?
হুম হুম
আচ্ছা আচ্ছা, ধরেন আহিয়ে বুলবুলি বা গাজলের সাইডে যদি কারণ নিতে চাই, বা আপনি পাঠিয়ে দেবেন এখান থেকে ক্যারিং খরচা দিলে?
হ্যাঁ, গাড়ি আছে।
আচ্ছা, গাড়ি আপনাদের যায় না?
হুম,
আচ্ছা, আর এখানে কত রকমের মোটামুটি চাল রাখছেন আপনারা?
এখন একটা মিনিকেটই তিন চার রকম কোয়ালিটি আছে।
তিন চার রকম কোয়ালিটি। মানুষের বস্তার মধ্যে এখন চাল নিয়ে আসছে ব্যাপারটা, হ্যাঁ, চাল নিয়ে যাওয়ার পর বাড়িতে দেখছে যে ভাত গলে আছে বা এরকম, এই জিনিসটা যারা কোনো প্রসেসিং আছে?
এটা বড়, এটা চাল চিনে আমার মনে হয় চাল চিনে খুব কম লোকই আছে যে চাল চিনে খেতে পারবে।
হুম, আপনি কিছু আপনি কিছু পাবলিককে বলতে পারবেন যে এরকমভাবে চালটা কেনাটা ভালো, বা সাজেশন দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই পুরাতন চাল ভালো, যত পুরাতন তত ভাত ভালো হবে।
হ্যাঁ, পুরাতন নেওয়াটাই ভালো, তাই তো?
পুরাতন চালে ভাতটা বাড়বে, ভাতটা সফট হবে, খেতে ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা,
নতুন চালে দেখে রান্না করতে হবে, একটু একটু নরম গরম হলে আর কি ভাতটা গলেও যেতে পারে।
আচ্ছা
তবে এখন বেশিরভাগ মিনিকেট ভাত গলে না।
আচ্ছা, পাবলিক একটু সাজেশন দেন, পাবলিক কী করে একটু মানে চেনার উপায়টা একটু যদি বলতে পারেন।
পাবলিকের চেনার উপায় বলতে গেলে চালটা খুবই মানে সব চালই প্রায় একই রকমই দেখতে, একটু ছোটো হোক বড় হোক মোটা হোক সাইজ হোক, চাল চাল একদমই না।
হুম,
ডাল যেমন ডালের মধ্যে দেখুন মুসুর ডাল দেখতে একটু মানে গোলাপি টাইপের, মুগের ডাল দেখতে হলুদ টাইপের, ওরকম আলাদা কিন্তু চাল একই টাইপেরই দেখতে।
মেশানো বা কিছু এরকম যদি। হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যেও তাকে দেখে নিতে হবে যে কোনটা চিকন কোনটা মোটা কোনটা ছোটো দানা।
আচ্ছা। আচ্ছা,
যেমন এলাই চাল ছোটো দানার মধ্যে মুখটা ব্যাকা থাকবে একটু।
হুম
শম্পা মাসুরি চাল একশো চাল এক ভাপা, স্টিম বল যেটা বলছে।
হুম,
মিনিকেট চাল লম্বা হবে সরু হবে, দানা জিরাকাঠি ছোটো দানা হবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। চার পাঁচ রকম যেগুলো চাল নর্মালি চলছে মার্কেটে এখন, ওগুলো দামগুলো একটু বলেন না। ধরুন চার রকম বা পাঁচ রকম চালের দাম বলেন একটু, কেমন চলছে দাম?
অনেক অনেক রকম চাল আছে, বসুমতী চাল আছে, জিরাকাঠি।
পাবলিক একটু মানে জানবে যে আপনার এখানে কেমন চলছে চালের দাম।
আমার এখানে আসতে গেলাম ফোন নাম্বার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি আমি। রেট ওরা না মার্কেট যাচাই করেছে আমার কাছ থেকে নেবে, এবং কোনটা কীরকম দাম আমি সেরকম।
আপনি সব থেকে কমে দেওয়ার চেষ্টা করবেন, তাই তো?
হুম, একদম বেস্ট।
আচ্ছা, মানে এখন রেট সবসময় আপ ডাউন একটু হতে থাকে, ওই জন্য আপনি মোটামুটি একটু হয়।
হুম, তো সেরকম দাম আপ ডাউন হয় না, ওই ছ মাস ছ মাস এক বছরের মধ্যে একবার হলো একটা নতুন টাইমে সিজন উঠলো।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলছেন যে আপনি পুরো মার্কেটের থেকে কমে দেওয়ার চেষ্টা করবেন, তাই তো পাবলিককে?
অবশ্যই অবশ্যই।
তো আপনি নম্বরটা একটু বলে দিন তাহলে।
আমার নাম্বার হচ্ছে ডাবল নাইন ডাবল থ্রি সেভেন ট্রিপল সিক্স zero one.
হ্যাঁ হ্যাঁ, Zero one. আচ্ছা, এই নম্বরে কন্ট্যাক্ট করতে গেলে malda বিচিত্রা বিচিত্রা মার্কেটের পাশে আপনাদের রয়েছে মার্কেট, তাই তো?
হুম, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার কল নাম্বার, এটা আমার ফোনপে নাম্বার। এটা আমার নেতাজি মিউনিসিপ্যালিটি মার্কেট তিন নম্বর ব্লকে, বলবে শুভ চাল চালের দোকান। আমার নাম শুভদীপ।
আচ্ছা, শুভ চালের দোকান malda র মধ্যে আপনার এখানে একমাত্র রয়েছে এরকম চালের একটা মানে দোকান আর কি, ঠিক আছে?
হুম, আমার নাম শুভ। হ্যাঁ, চালের দোকান এখানে অনেক আছে।
মানে আপনি বলতে পারছেন, বলছেন যে আপনি আপনি বেস্ট কোয়ালিটি দিতে পারবেন চাল, একদম কমে দিতে দেওয়ার চেষ্টা করবেন পাবলিককে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো
যার ইচ্ছে হবে যে হোম ডেলিভারি নেওয়ার বা পাইকারি নেওয়ার, অবশ্যই আমার নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
malda লোকাল একদম তো ফ্রি দিচ্ছেন আপনি হোম ডেলিভারি।
একদম আপ টু তিন কিলোমিটারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে লোকালে তো দু তিন কিলোমিটারই হবে লোকাল ধরতে গেলে।
আমার এখানে আসতে গেলে সব রকম বাসমতি চাল এবং লোকাল মিনিকেট, বাইরে হাবড়া মিনিকেট, বর্ধমান, জিরাকাঠি, হাবড়া মিনিকেট, বাসমতি, বসুমতি, পূর্বিজা এবং সমস্ত রকম মিনিকেট। মার্কেট যা প্রাইস তার থেকে কম দেওয়ার চেষ্টা করব, নিজস্ব লাভ রেখে ভালো সুমূল্যে দেওয়ার চেষ্টা করব। আর আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে নেবেন। আর যে কোনো অনুষ্ঠান পারপাসে ফ্রাই বলেন, ফ্রাইয়ের চাল, বিরিয়ানির চাল, তুলাই পাঞ্জি, সমস্ত রকম চাল পাওয়া যাবে।
ডেলিভারি করেন আপনি না?
না, আমি হোম ডেলিভারি করে দিই। আমার টোটোওয়ালা আছে, এই যে আমার টোটোওয়ালা।
আচ্ছা আচ্ছা, যে কোনো মানে অনুষ্ঠানের জন্য আপনি চাল রেডি রাখেন একদম?
হুম হুম, একদম রেডি।
আচ্ছা, সুলভ মূল্যে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে বাসমতি আছে সব রকম।
আচ্ছা আচ্ছা, বাসমতি আছে, এটা বাসমতি?
হুম, হ্যাঁ ওটা আছে, ওখানে বাসমতি আছে, দশ কিলো ব্যাগগুলো আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, দশ কিলো ব্যাগও রাখেন আপনারা?
হুম হুম, দশ কিলো ব্যাগ, এক কিলো পাউচও পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আর এক কিলো পাউচও রাখেন?
হুম হুম, হ্যাঁ খুচরো দামে, পাইকারি।
ওগুলো খুচরো দামে, তাই তো? ওগুলো খুচরো দাম।
পাই আমি পাইকারিও করি।
মানে আপনি যদি যখন আপনি ইয়েতে দেবেন রিসেপশন বা কোনো অনুষ্ঠানের জন্য, অনুষ্ঠান পারপাসে, তখন আপনি হোলসেল দামে করে দেবেন না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হোলসেল না নিবে কেন আমার কাছ থেকে?
তখন তার থেকে একটু মানে কমে চেষ্টা করবেন। আর যারা ভিডিও দেখে যারা আসবে আপনার কাছে, ভিডিও দেখে যদি আপনার কাছে আসে তার জন্য কি কিছু ডিসকাউন্ট থাকবে এক্সট্রা?
হান্ড্রেড পার্সেন্ট লাস্ট প্রাইস পর্যন্ত করে দেবো।
ভিডিওর মাধ্যমে যদি আসে, হ্যাঁ
হ্যাঁ অবশ্যই, যদি যদি আসে এক্সট্রা অফার আছে
এক্সট্রা অফার করে দেবেন না? কিন্তু আপনাকে এসে চ্যানেলে সাবস্ক্রাইব করা দেখাতে হবে।
অবশ্যই
আপনাকে পাবলিককে আগে বলবেন যে চ্যানেল সাবস্ক্রাইবটা দেখা আগে চ্যানেলে, তারপরে ডিসকাউন্টটা করবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে দাদা, ধন্যবাদ,
তো আমার মানে যারা হোলসেল নেবেন বা হোম ডেলিভারি নেবেন বা খুচরো নিতে ইচ্ছা দোকানে এসছে, তারা অবশ্যই আমার দোকানে আসবেন। আমার নাম শুভদীপ দাস, নেতাজি পৌরবাজার মিউনিসিপ্যালিটি মার্কেট, তিন নম্বর ব্লক, ডালপট্টি।
ধন্যবাদ দাদা।